নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন। আজকে হচ্ছে কুম্ভ মেলা এই 2025 সালে কবে, বা কুম্ভ মেলার প্রতি মুহূর্তটা কী, বা কুম্ভ মেলাতে কী কী তার পজিটিভ দিক আছে, কী কী তার নেগেটিভ দিক আছে, এই কুম্ভ মেলা নিয়ে কিছু ভিডিও বানাবো বা কিছু তথ্য অনেকে আমাকে জানতে চেয়েছে, অনেকজন কমেন্ট বক্সে, অনেকজন ফেসবুকে লিখেছেন কুম্ভ মেলা নিয়ে ভিডিও বানানোর জন্য। এই কুম্ভ মেলাটা কী, বা কুম্ভ মেলা কী তার মাহাত্ম্য, বা কী তার একটা ডেসক্রিপশন কী আছে, বা এর প্রপার কখন সময় ভালো হবে, পুরো পুঙ্খানুপুঙ্খভাবে বলবো। ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই জুড়ে থাকবেন। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো বাঁকুড়া প্রতাপবাগান 6 নম্বর সরণি। সারা ভারতবর্ষে আমার একটাই চেম্বার। প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি। যাদের আসতে প্রয়োজন আছে বা যারা দেখাতে চাইছেন, দেখুন নিচে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করুন, যোগাযোগ করে আসুন। যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে বাঁকুড়া চেম্বারে আসা সম্ভব নয়, তাদের জন্য অনলাইন পরিষেবা আছে, অনলাইন পরিষেবা তারা নিতে পারেন। আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা জিনিস মাথায় রাখবেন, নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। আমি এই কথাতে কর্মে বিশ্বাস করি বা এই কথাতেই বিশ্বাস করি যে আপনার কি হয়েছে প্রবলেম বলার দরকার নেই, আপনি শুধু জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান দেন, ব্যাস এনাফ। আমার চেম্বারে আসুন, এসে দেখাতে পারেন বা অনলাইনে দেখাতে পারেন। অনলাইন দেখাতে হলে আপনাকে পেড সার্ভিস আগে থেকে টাকা পাঠিয়ে বা ফিজরে পাঠিয়ে আপনার দেখাতে হবে। আর যদি চেম্বারে আসেন, চেম্বারে আসুন, দেখিয়ে আমার কাছে দেখান। যদি মনে হয় যে আপনার কথাগুলো ভালো লাগলো, আপনার আমি আগে বলবো অতীত জীবনের কথাগুলো বলবো, তারপরে বলবো বর্তমান জীবন, তারপরে আসছে ভবিষ্যতের কথা। যদি আপনার প্রেডিকশান ভালো লাগে, যদি মনে হয় না যে কথাগুলো আপনার যুক্তিযুক্ত কথা বলেছি বা অথেন্টিকেট কথা বলেছি, তবে আমাকে ফিস দেবেন, নচেত ফিস কোনো কিছু লাগবে না। মানে এতটাই আপনাকে জোর গলাতে এই মানে কনফিডেন্স লেভেল করে কিন্তু কথাগুলো বলতে পারি, কোনো ফিস লাগে না, টাকা পয়সা কিছু লাগবে না, যদি মনে হয় আপনার কোনো আমার প্রেডিকশানগুলো ভালো লাগেনি। আর যাই হোক, আজকে যে মূল আলোচনাতে আসি, যে কুম্ভ মেলা নিয়ে। এই কুম্ভ মেলা প্রত্যেকটা বছর যেমন একটা আয়োজিত হয়, কিন্তু এই যে এবছর যে মহাকুম্ভ মেলা হচ্ছে, এটা কিন্তু 144 বছর পরে এটা কিন্তু আয়োজিত হতে চলেছে একটা মহাকুম্ভ মেলা। এই কুম্ভ মেলাটা সনাতন হিন্দু শাস্ত্র মতে কুম্ভ মেলার মাহাত্ম্য কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ, অনেক ভূমিকা কিন্তু আছে। এটা সারা বিশ্বের একটা বড় ধার্মিক মেলা বলা চলে, বা সারা বিশ্বের একটা বিভিন্ন ধার্মিক অনুষ্ঠানের মধ্যে একটা পড়ে এটা। প্রতি 12 বছর পর পর এই মেলার আয়োজন করা হয়। বৃহস্পতির সঞ্চার আমাদের জ্যোতিষ মতে এই বৃহস্পতি গ্রহ সবথেকে যেটা বড় গ্রহ সেটা বৃহস্পতি। সেই বৃহৎ যে পতি তাকে বলা হয় বৃহস্পতি। সেই বড় গ্রহের যে সঞ্চার, প্রত্যেক দিন আমরা জানি যে প্রত্যেকটা রাশির মধ্যে আমাদের রাশিচক্রে 12টা রাশি, সেই 12টা রাশিচক্রে বৃহস্পতি অতিক্রম করতে প্রত্যেকটা রাশিতে এক বছর সময় লাগে, এক বছর করে এক একটা রাশির মধ্যে থাকে। তাহলে একটা রাশিচক্র অতিক্রম করতে এক বছর লাগছে, তাহলে 12টা রাশিচক্র is equal to 12 বছর পর পর কিন্তু পুরো রাশিচক্রটা প্রদক্ষিণ করতে বৃহস্পতির সময় লাগে।
এই যে 12টা রাশি যে সময় লাগলো, বৃহস্পতি যখন মেষ রাশিতে অবস্থান করবে আর সেই সময় যখন রবি যখন থাকবে কুম্ভ রাশিতে, তখনই কিন্তু এই মেলার আয়োজন করা হয়। কথিত আছে এই কুম্ভ মেলার বা কুম্ভ স্নান করলে নাকি সমস্ত পাপ ধুয়ে মুছে যায় বা সমস্ত পাপ থেকে মুক্তি লাভ হয়, সমস্ত পাপ থেকে তার ক্ষয় হয়। এই প্রয়াগে এই কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। এই প্রয়াগের কুম্ভ মেলাটাই কিন্তু সবথেকে বেশি পুরনো, ৮৫০ বছর ধরে কথিত আছে যে ৮৫০ বছর ধরে এই মেলা কিন্তু হয়ে আসছে। বা বিভিন্ন এটা ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম মতবাদ আছে, বিভিন্ন শাস্ত্রে বিভিন্ন রকম উল্লেখ করা আছে। ৮৫০ বছর জেনারেলি এটা কিন্তু এই মেলাটা হয়ে হয়ে আসছে আর কি। আর এটা প্রতিষ্ঠাতা করেছিলেন কে, সূচনা করেছিলেন যে আদি শঙ্করাচার্য, আদি শঙ্করাচার্য এই মেলার কিন্তু সূচনা করেছিলেন। তো সেই তখন থেকে কিন্তু মেলাটা কিন্তু অলরেডি কন্টিনিউ কিন্তু চলছে। আবার অনেক অনেক জায়গাতে এটা কিছু মানে কাল্পনিক কিছু কাহিনী বা কাল্পনিক কিছু কাহিনীকে অবলম্বন করে কিছু কথিত গল্প আছে বা লোকমুখে কিছু গল্প আছে যে এই মেলাটাকে বলা হয় যখন সমুদ্র মন্থন যখন হয়েছিল তখন যে অমৃতের ভাণ্ড বলে, অমৃতের ভাঁড় বা কলসি যেটা উঠেছিল সমুদ্র থেকে, সেই সমুদ্র থেকে ওঠার সময় সেই যে অমৃতটাকে খাওয়ার জন্য বা অমৃতটাকে পান করার জন্য দেবতা এবং অসুরকুলের মধ্যে বিভিন্নভাবে তারা মারপিট বা বিভিন্নভাবে তাদের লড়াই হয়েছিল সেই অমৃতের ভাঁড়লি বা অমৃতের কুম্ভটা নিয়ে। সেই অমৃতের কুম্ভটা নিয়ে যখন কলস নিয়ে যখন ভগবান টানাটানি করেছিল, সেই টানা ভগবান এবং দানবের মধ্যে যখন টানাটানি হয়েছিল অসুরকুলের মধ্যে, তখন কয়েকটা ফোঁটা সেই অমৃতগুলো কয়েকটা ফোঁটা পড়ে যায় মাটিতে। সেই কয়েকটা ফোঁটা যেখানে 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 ফোঁটাগুলো পড়েছিল সেইখানে সেইখানে নাকি কুম্ভ মেলার আয়োজন করা হয়, এটা কিছু কথিত আছে। কোথায় কোথায় পড়েছিল? একটা হরিদ্বার, 2 নম্বর হচ্ছে নাসিক, 3 নম্বর হচ্ছে উজ্জয়িনী, 4 নম্বর হচ্ছে প্রয়াগ। এই প্রয়াগটাকে বলা হয় ত্রিবেণী সঙ্গম বলা হয়, প্রয়াগটাকে ত্রিবেণী সঙ্গম বলা হয়। এই চারটে জায়গাতে সেই যে অমৃতের যে ফোঁটাগুলো বা বিন্দুগুলো পড়েছিল সেখান থেকেই যে মানে কুম্ভ মেলার উৎপত্তি বা কুম্ভ মেলা নিয়ে কিন্তু চলছে আর কি। এরকম এই প্রতি বছর যে এই বছর যে 2025 সাল কুম্ভ মেলা হবে, কবে শুরু হবে? 13ই জানুয়ারি 2025। 13ই জানুয়ারি 2025 স্টার্ট হবে, চলবে কতদিন? 26শে ফেব্রুয়ারি, 26 ফেব্রুয়ারি 2025 এটা কিন্তু কুম্ভ মেলায় চলবে। এই বছর সবথেকে যে এবছর অনুমান করা হয়েছে বিভিন্ন পত্রপত্রিকা, বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে বা বিভিন্ন রকম সোর্স থেকে দেখুন এটা ডাটাটা পাবেন যে এবছর 40 কোটি মানুষের সমাবেশ হতে পারে, সেটা কল্পনা করা হচ্ছে বা সেরকম ফ্রিকোয়েন্সি নেওয়া হচ্ছে, 40 কোটি সমাবেশ হতে পারে। কেন? কারণ এটা বলা হয় মহাকুম্ভ মেলা। এই মহাকুম্ভ মেলাটা মানে কখন হয়, যেন আর প্রত্যেক বছর যেমন হয়, এটা মাঘ মাসে যখন প্রত্যেক মাসে যে মেলাটা হয় সেটাকে মাঘী মেলা বলা হয়, বা প্রত্যেক বছর প্রত্যেক বছর এটা তৈরি হয়। প্রতি 6 বছর অন্তর অন্তর, মানে যখন রাশিচক্রের অর্ধেকটা, মানে 12টা যেহেতু রাশি, তার রাশিচক্রের যখন অর্ধেকটা বৃহস্পতি প্রদক্ষিণ করে তখন বলা হয় অর্ধ কুম্ভ মেলা হয়। প্রত্যেক 6 বছর অন্তর অন্তর অর্ধ কুম্ভ মেলা হয়, আর 12 বছর অন্তর অন্তর কুম্ভ মেলা হয়। আর এই 12টা বছর কুম্ভ মেলা হওয়ার পরে প্রত্যেকটা রাশির 12 গুণিত 12 = 144 বছর পর এটা হচ্ছে মহাকুম্ভ মেলার আয়োজন করা হয়। সেই শুভক্ষণ বা সেই শুভ ক্ষণের আমরা সাক্ষী হতে চলেছি এই 2025 সালের মহাকুম্ভ মেলা। আসুন প্রত্যেকেই যোগদান করুন, প্রত্যেকেই সেখানে আনন্দ উপভোগ করুন এবং তাদের এই সুখ শান্তি যাতে বজায় থাকে সেই মহাকুম্ভ মেলার মহাস্নানে তারা যতটা সম্ভব যেমন যেভাবে যেখানে সুবিধা হবে সেই অনুযায়ী তারা স্নান করুন। অবশ্যই সেটা ভালো, মানে অত্যন্ত মঙ্গলদায়ক কিন্তু কাজ। আর যারা চাইছেন যে আমার সঙ্গে দেখা করতে চান বা আমার সঙ্গে সরাসরি কথা বলতে চান, জ্যোতিষ বিষয়ে কোনো জানতে চান, সারা ভারতবর্ষে আমার একটাই চেম্বার, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। অবশ্যই দেখুন নিচে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা টপিক নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে লিখে দিয়ে যান। মহাকুম্ভ মেলা কি জয় হোক একটা কমেন্ট বক্সে লিখে দিয়ে যান। যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন, কুম্ভ মেলা কি জয় হোক এটা লিখে দিয়ে যান কমেন্ট বক্সে। নমস্কার।